আলহামদুলিল্লাহ, দেখছেন আপনারা বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের আরেকটি ট্রাক ইতিমধ্যে চলে এসেছে। আমরা ফেনীর কার্যক্রম শেষ করে এখন কুমিল্লা 14 গ্রামের ভিতরে যে সমস্ত এলাকা এখনো পর্যন্ত পানিবন্দী আছে, যেই জায়গায় এখনো ত্রাণ পৌঁছায়নি, এখানে আমাদের স্থানীয় একজন ছাত্রকে আমরা সাথে নিয়ে নিয়েছি।
14 গ্রামে আমরা
ছাত্র ভাই, আপনার নাম কি? সালাউদ্দিন ভুইয়া ভাই আমাদের সাথে আছে। তিনিও অনেক শ্রম দিয়েছেন, স্বেচ্ছাসেবী শ্রম দিয়েছেন, তিনিও মানব কল্যাণের একজন সদস্য। সেই হিসেবে আমরা এখানে স্থানীয় মানুষের মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি, 14 গ্রামের ভিতরে এখন এমন কিছু জায়গা আছে যেখানে এখনো পর্যন্ত ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। আমরা সেদিকে যাচ্ছি ইনশাআল্লাহ। সামনে মাদ্রাসা আছে, ওইখানে আশ্রয় কেন্দ্র আছে, আমরা সেই মাদ্রাসায় আশ্রয় কেন্দ্র যাব। আমরা আশ্রয় কেন্দ্রের ভিতরে ইনশাআল্লাহ যাচ্ছি। আমরা আশ্রয় কেন্দ্রের ভিতরে যাচ্ছি।
নৌকা আছে, নৌকা আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে,
আমাদের সাথে রয়েছেন।
আচ্ছা, আশ্রয় কেন্দ্রে যান, মাদ্রাসা আশ্রয় কেন্দ্রে যান, আশ্রয় কেন্দ্রের দিকে যান। রাস্তার ভিতরে পরিপূর্ণ পানি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের গাড়ি রেখে আমরা এই পিকআপে চড়েই যাচ্ছি সবাই। আমরা আশ্রয় কেন্দ্রের মাদ্রাসার ভিতরে যাব। আমরা ইনশাল্লাহ যাচ্ছি। আমাদের গাড়ির সামনে রাহবারি করছেন বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা মুফতি ইলিয়াছুর রহমান জিহাদী, সাথে আছেন আমার সাথে সিনিয়র সহসভাপতি হাফেজ কারি আশিকুর রহমান, আছেন মহাসচিব মাওলানা রমজান বিন শফিক, আছেন আমাদের প্রচার সম্পাদক মাওলানা মুস্তফা কামাল নোমান, আছেন রিপন সাহেব এবং শরীফ সাহেব, আমাদের সহযোগী হিসেবে আছেন জীবন্ত মিডিয়ার রাজন পাটোয়ারি এবং আমি অধম মনিরুল ইসলাম শরীয়তপুরী। আপনারা আমাদের সাথে থেকে যে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন আপনাদের জন্য দোয়া করি। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আসার পরে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, আসলে মানুষের আহাজারি এবং বুক ফাটা কান্না, যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। কিছুক্ষণ আগে এক বৃদ্ধ মায়ের কাছে আমরা গিয়েছিলাম, যার বয়স প্রায় 100 বছরের কাছাকাছি, এলাকার লোকজন বলল। সে বৃদ্ধ মায়ের চোখের পানি দেখে আসলে আমরা সহ্য করতে পারিনি। সে বলল, তার ভাষা হচ্ছে যে হুজুর আমাদের সবই আছে, কিন্তু এখন আমাদের বাড়ি ঘর কিচ্ছুই নাই, সবকিছু পানির নিচে চলে গিয়েছে। এখানে কি মাজার নাকি?
এরকমই মাজার।
আশ্রয়স্থল, আশ্রয় কেন্দ্র।
সামনে মাদ্রাসা,
আশ্রয় কেন্দ্র আছে এখানে। আশ্রয় কেন্দ্র থেকে আমরা নৌকা নিয়ে এখানে যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের ভিডিওটি, সবাইকে অভিনন্দন জানাচ্ছি জীবন্ত মিডিয়ার পক্ষ থেকে। দর্শক, আমরা আজকে যেখানে আছি এই মুহূর্তে আপনারা আমাদের আমাদের ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন আমরা আসলে কোথায় আছি। আমরা হচ্ছে আজকে যেখানে বন্যার্ত এলাকা অর্থাৎ পানিবন্দী এলাকায় আমরা চলে এসেছি আমাদের ত্রাণের ট্রাক নিয়ে। আমাদের রাহবার হচ্ছেন মুফতি ইলিয়াছুর রহমান জিহাদী সাহেব, তার সাথে রয়েছেন মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী সাহেব এবং বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের আরও অনেকেই রয়েছেন। দর্শক, আমরা আজকে আমাদের এই ক্ষুদ্র দানটুকু ত্রাণটুকু দেওয়ার চেষ্টা করছি। এটির জায়গাটির নাম হচ্ছে, আমরা চলে এসেছি প্রথমত ফেনীতে। ফেনী থেকে আমরা এখানে প্রবেশ করেছি কুমিল্লার 14 গ্রাম এলাকায়, দইয়ারা এলাকায়, যেখানে রয়েছে হাজার হাজার মানুষ পানিবন্দী অবস্থান করছে। সেখানে ঠিক আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পানিতে নেমে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমাদের ঠিক পেছনে অর্থাৎ ক্যামেরার সামনে রয়েছে আমাদের একটি ট্রাক ভর্তি ত্রাণ এবং আমরা আরও দুটি ট্রাক অন্যদিকে পাঠিয়ে ওটা শেষ করে এই ট্রাকটি এখানে প্রবেশ করাচ্ছি দইয়ারা এলাকায়। ঠিক আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি আমাদের আশেপাশে যারা রয়েছেন, এবং প্রচুর পর্যাপ্ত পরিমাণে পানি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে পরিমাণে আমাদের এখানে পানি রয়েছেন। মানুষ যে কীভাবে বসবাস করে আসলে নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস বা কল্পনার বাহিরে, একদম কল্পনার জগতের বাহিরে। এতটুকু পানি আমাদের ইতিহাসে প্রথম। তো একটা একটা করে আমরা আসলে চেষ্টা করছি প্রত্যেকটা এলাকায় যাওয়ার জন্য যতটুকু আমাদের পক্ষে সম্ভব। তবে আমরা একটা জিনিসই বলবো, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে আমাদের ভিডিওটি শুনছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যে যেইভাবে আছেন, যেখান থেকে পারেন, যেই অবস্থানে আছেন, প্রত্যেকের অবস্থান থেকে আপনারা এই বন্যা কবলিত এলাকার, পানিবন্দী এলাকার মানুষের জন্য অন্তত মানুষদের বাঁচানোর উদ্দেশ্য করে বিন্দু পরিমাণ, বিন্দু বিন্দু পরে অনেকগুলো সম্ভব, চাইলেই বিন্দু পরিমাণ হলেও আপনারা যারা সচেতন আছেন একটু চেষ্টা করেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। দর্শক, আমি সহ আমাদের এই টিমে রয়েছে প্রায় 7 থেকে 8 জন মেম্বার। আমরা সবাই মিলে এই ত্রাণ দেওয়ার চেষ্টা করছি। এখানে আসলে আপনারা যদি সহযোগিতা করেন আরও বেড়ে যাবে। ঠিক এমনভাবে যে যেভাবে আছেন, যেখানে আছেন, সেখান থেকে এই পানিবন্দী এলাকার ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, সোনাইমুড়ি সহ কুমিল্লার আশপাশ, বুড়িচং সহ এই এলাকাগুলোতে আপনারা একটু দেখেন, এই এলাকাগুলোকে একটু সহযোগিতা করেন। বিশেষ করে আমার এলাকাটা চাঁদপুর, চাঁদপুর শাহরাস্তি এলাকার খুবই ভয়াবহ পরিস্থিতি আমরা যেটা দেখছি। আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আমার ওই এলাকাতে আমাদের ত্রাণ পৌঁছানোর জন্য। তবে আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা সবাই একটু বন্যার্ত অর্থাৎ পানিবন্দী এলাকায়, বন্যা কবলিত এলাকার মানুষদের একটু পাশে দাঁড়ান। যদিও আজকে কোটি কোটি টাকার মালিকও কিন্তু রয়েছেন, তারা খাবার পাচ্ছে না। এর মানে বিষয়টা হচ্ছে যে তাদের বাসায় রান্না করার মতো সুযোগ নেই। যারা নিচতলায় থাকেন তাদের নিচতলা পুরোটাই শেষ হয়ে গেছে। আমি আমার সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু পর্যাপ্ত পানি। এটা কিন্তু একটা রাস্তা, আর প্রতিটি গ্রামের মধ্যে রাস্তার চেয়ে কিন্তু বাড়ি আরও নিচু হয়। সুতরাং আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে পানি। রাস্তার মধ্যে যদি এত পানি হয়ে থাকে তাহলে বাড়িতে ঘরে কি পরিমাণ পানি আছে আপনারা সেটা আমাকে বোঝাতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। আমরা আমাদের চোখের সামনে এমনও দেখেছি যারা হচ্ছে এত পানি অবস্থান করছে, এত পানি নিচতলা সম্পূর্ণ ভেসে গেছে, দ্বিতীয় তলার কাছাকাছি চলে গেছে, এমনও আমাদের চোখের সামনে পড়েছে। দর্শক আপনারা যদি দেখেন, এই যে এটি একটি বাজার, বাজারের সামনে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু বাজারের অবস্থানটা এমন, আর দুই পাশে কিন্তু বাড়ি, বাড়িতে প্রচুর পরিমাণে পানি উঠে গেছে, কেউ ভালো নেই। দর্শক আপনারা যেখান থেকে পারছেন এই ভিডিওটির মেসেজ দেওয়া একটাই উদ্দেশ্য আমাদের, যে এই ভিডিওটির মাধ্যমে যে আপনারা যে যেখানে আছেন, যে যেইভাবে আছেন সেখান থেকে এই মানে বন্যার্তদের জন্য, অর্থাৎ বন্যায় কবলিত পানি কবলিত এলাকায়, অর্থাৎ বন্যা কবলিত এলাকায় আপনারা যেখানে পানিবন্দী মানুষ আছে এদের পাশে একটু দাঁড়ান। আপনি যদি আজকে দাঁড়ান, কালকে আপনারও সমস্যা হতে পারে, সেখানে অন্য মানুষ কিন্তু আপনার পেছনে দাঁড়াবে। সুতরাং যে যেখানে আছি দর্শক, বাংলাদেশের এবং পৃথিবীর যেই যেই রাষ্ট্র থেকে আমার ভিডিওটি আজকে দেখতে পাচ্ছেন, জীবন্ত মিডিয়ার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যতটুকু সম্ভব এই পানিবন্দী মানুষদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে আসুন। আমি এই মেসেজটি দিচ্ছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। সুতরাং আমরা আরও ত্রাণ দিয়েছি, আপনারা দেখেছেন আমাদের এই ভিডিওগুলো, এখন আবারও সামনে দিব, দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে আমাদের সাথেও সহযোগিতা করতে পারেন, আমাদের সাথেও সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের সাথে ইনভলভ হতে পারেন। সুতরাং আপনাদেরকে সকলকে অভিনন্দন এবং হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এখানে 2000 প্যাকেটে রাখো, আরো আছে এই বাইরে দিয়ে দাঁড়াও, দাঁড়াও,
এই দাঁড়ান, দিয়ে দেন, ব্রেক দিয়ে দেন।
নেবে না। 2000 প্যাকেটের মতো বিতরণ করলাম। কুমিল্লা 14 গ্রাম, নোয়াখালী, সোনাগাজী, রামপুর, পড়ে গেছে ভাই, দাও দিয়ে দাও। আর কে, আর কে
সব আইটেম আছে, নেন ভাই নেন।
সিরা পড়ছে কার? দাঁড়াও, বাইরে আসতেছে, দাঁড়াও দিয়ে দাও। হ্যাঁ যাও যাও, ধরো এই প্যাকেটে ঢুকাও তো, দাও দাও, সেরাটা দাও, সেরাটা দাও, এই প্যাকেট দাও,
এই ছেলেটারে দেন একটু।
আলহামদুলিল্লাহ, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজকে সারাদিন ফেনীর বিভিন্ন জায়গায় কাজ করেছি।
দাও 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 দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
সারাদিন শুকনা খাবার, পাশাপাশি আমাদের রান্না করা খাবারও আমরা বিতরণ করেছি।
আল্লাহর বান্দা এগো জন্যই তো এত কষ্ট করে 2000 প্যাকেট পর্যন্ত আনলাম, 2000 প্যাকেট শেষ।
আমাদের 2000 প্যাকেটের মতো শেষ হয়েছে।
দিয়ে দাও।
আমরা ফেনীর বিভিন্ন জায়গায় সারাদিন কাজ করার পরে সর্বশেষ সন্ধ্যার আগ মুহূর্তে আমরা এখন অবস্থান করছি কুমিল্লা জেলার 14 গ্রাম থানায়।
কি দিছি তো জান, এ দাও, আর তো প্যাকেট দাও, নাও
এই থানার ভিতরে যে সমস্ত মানুষ পানিবন্দী, আমরা সেখানে গিয়েছিলাম।
বাস শেষ। কাঁদাও কাঁদাও কাঁদাও,
সশরীরে। আমরা সেই সমস্ত জায়গার ভিতরে যে সমস্ত জায়গায় খাবার পৌঁছায় না সেই সমস্ত জায়গায়
এ তো হাত দিয়ে দাও, দাও তিনজন দে, শেষ করো।
তিনজন, চারজন, পাঁচজন
লো কয়টা হয়েছে? বাস বাস, আর না না, যাও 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 যাও।
তো আমরা এই সন্ধ্যার সময় এখন সারাদিন কাজ করার পরে মাগরিবের আজান হয়ে গেছে।
কয়টা আছে? দিয়ে দাও তো, তিনটা দাও তো। না খায় মরেন না, আল্লাহ বাঁচায় রাখবো। কি বলে না বলে, না খায় মরবেন কেন? মরণ মানুষ আল্লাহ। শেষ আলহামদুলিল্লাহ। বাবা আপনাকে ওই একটা দিদি,
পিচিদেরকে বিস্কুট দিয়ে দেন।
ওই ওকে বিস্কুট দাও, ছোট বাচ্চাকে বিস্কুট দিয়ে দাও। ভাই একটা আছে,
ওই এলো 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 এলো,
একটা আছে, বাস শেষ। যাও বাস খালাস। ভাই আমরা আনছিলাম 2000 প্যাকেটের মতো, আলহামদুলিল্লাহ। সেই সকাল 8টা থেকে নিয়ে এই মাগরিবের আজান দিয়ে দিছে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত।
এই ছোট বাবা কই? এই যান যান, সামনে যান,
বল দিতে হবে, বল বল বল
সামনে যান, মহিলা কোথায়? সামনে যান,
সামনে সামনে এই সামনে যান, সামনে যান। এই সামনে ডাইনে চাপাও তো,
ওই যে যাইতে পারতেছেন রাস্তা জ্যাম দেখে।
খিচুড়ি বল নিয়ে আসেন, খিচুড়ি করো।
খিচুড়ি আছে,
এই ডাইনে চাপাও, এই ডাইনে।